নমস্কার, আমি moumita. Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প মধ্যজীবন। শুনতে থাকুন আজকের গল্প মধ্যজীবন। আয়নার সামনে দাঁড়ালেই মন খারাপ হয়ে যায় বিভার। দুটো চোখের নিচেই অনেকখানি জায়গা জুড়ে কালো কালো ছাপ পড়েছে। তার ফর্সা রং, এই জন্য ছাপটা আরও প্রকট দেখায়। আশ্চর্য ব্যাপার, এই কালো ছাপটা মাঝে মাঝে মিলিয়ে যায় আপনা আপনি, আবার হঠাৎ ফিরে আসে। প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই সেই জন্য সে ধরফর করে চলে যায় আয়নার কাছে। আজ কি দাগটা আছে? পুরীতে এসে কিন্তু দাগটা একবারও মিলিয়ে যায়নি। অথচ বিভা ভেবেছিল সমুদ্রের স্বাস্থ্যকর হাওয়ায় সে আবার পুরনো রূপ ফিরে পাবে। মাত্র তো ছত্রিশ বছর বয়স। এই সেদিন পর্যন্ত বিভা তার ছোট বোন নিভার পাশাপাশি দাঁড়ালে সবাই বলতো বিভাই বুঝি বয়সে অনেক ছোট। আর এখন সেদিন এখানকার একটি দোকানের ছোকরাটি পর্যন্ত তাকে বলল মাসিমা। কিছুদিন আগেও তো দোকানদারেরা তাকে বলতো দিদি কিংবা বৌদি। বিভা বারবার আয়নার সামনে এসে দাঁড়ায় বলে মনীষ তাকে নিয়ে ঠাট্টা করে। আয়নায় ঘন ঘন মুখ দেখলেই কি রূপটা বদলে যাবে? বিভা তখন ঝঙ্কার দিয়ে বলে, তুমি আমার চিকিৎসার কোনো ব্যবস্থাই করলে না তো। মনীষ হাসতে আরম্ভ করে, চিকিৎসা করায়নি? ডাক্তার গুপ্ত অত বড় স্পেশালিস্ট, তার কাছে নিয়ে যায়নি দুদিন? না, উনি মন দিয়ে দেখেননি। আধ ঘন্টা সময় দিলেন, অত ব্যস্ত ডাক্তার। মানে বেশিরভাগ সময় তো তোমার সঙ্গে কথা বলেই কাটালেন। মেয়েদের এইসব রোগের চিকিৎসা করবার জন্যে স্বামীদেরও ইন্টারভিউ নিতে হয়। যত সব বাজে কথা। আসলে ওই ডাক্তার গুপ্ত মনীষের মেসোমশাইয়ের ঘনিষ্ঠ বন্ধু, সেই জন্য উনি কিছুতেই ফি নিতে চাননি। মনীষ অনেক ঝুলোঝুলি করেছিল। বিভার ধারণা ডাক্তারকে পয়সা না দিলে তার ওষুধে কোনো কাজ হয় না।
কত ওষুধ তো খেলুম, কিচ্ছু কাজ হলো না। এ দেশে আর অন্য ডাক্তার নেই বুঝি? ডাক্তার গুপ্তর চেয়েও বড়? শোনো, উনি বলেছেন কি? উনি বলেছেন এই রোগ ঠিক কোনো ওষুধে সারে না। মন ঠিক রাখো, হাসি খুশি, হইচই স্ফূর্তি করো, আপনা আপনি সব মিলিয়ে যাবে। কতবার বলেছি তোমাকে একটু বিয়ার কিংবা হুইস্কি খেতে। হোটেল নয়, গেস্ট হাউস। মনীষদের মাল্টি ন্যাশনাল কোম্পানি, সেখানকার উচ্চপদস্থ অফিসারদের জন্য এটি বানানো হয়েছে। উপরে তিনখানা, নিচে তিনখানা বড় বড় ঘর। আপাতত মনীষরা ছাড়া এখানে আর কেউ নেই। অফিসে যতই কাজের লোক হোক মনীষ এমনিতে কিন্তু খুব কুঁড়ে, কোথাও যেতেই চায় না। বিভা প্রায় জোর করে টেনে এনেছে পুরীতে, তাও তো প্রায় সর্বক্ষণই বসে থাকে বারান্দায়। বিভার ছেলে মেয়ে দুটি বাড়ির সামনেই খেলা করছে বালি নিয়ে, এখান থেকে দেখা যায়। বেলা এগারোটা বাজে। বারান্দায় বসে বসে মনীষ বিয়ার খেতে শুরু করেছে। এর মধ্যেই দেড় বোতল শেষ। মুখে এরকম কালো দাগ নাকি লিভারে দোষ থাকলে হয়? মনীষ তো অত মদ খায়, তার লিভারে কোনো দোষ হলো না, আর হলো কিনা বিভার। মনীষ কতবার বিভাকে অনুরোধ করেছে বিয়ার কিংবা হুইস্কি খাবার জন্য। বাড়িতে বসে একলা একলা মদ্যপান করতে তার ভালো লাগে না। বিভাকে সে সঙ্গী হিসাবে চায়। বিভা প্রথম প্রথম দু একবার চেষ্টা করেছে, কিন্তু কিছুতেই সে পারে না। বড় অফিসারদের স্ত্রী হিসেবে মদের ব্যাপারে কোনো সংস্কার থাকলে চলে না, কিন্তু যে জিনিসের গন্ধ সে সহ্য করতে পারে না, তা সে জোর করে খাবে কি করে? চলো, আজ চান করতে যাবে না? মনীষ কান ঝাঁকিয়ে বলে, আজ বেশ মেঘলা মেঘলা দিন, আজ আর আমি চান টান করছি না। এই এক অদ্ভুত মানুষ, পুরীতে এসেও সমুদ্রে নামতে চায় না, রোজই একটা না একটা ছুতো। এদিকে বাচ্চারা সমুদ্র স্নানে বেশ মজা পেয়ে গেছে, তারা রোজই জলে নামতে চায়। সুতরাং বিভাকেই নিয়ে যেতে হয় বাচ্চাদের। তারপর নুলিয়া ডাকা, ওদের প্রতি নজর রাখা, সব দায়িত্ব যেন শুধু বিভারই। বিভার ইদানিং মনে হয় ছেলে মেয়েদের প্রতি যেন তেমন টান নেই মনীষের। সকাল থেকে সন্ধে অফিসের কাজে ব্যস্ত, তারপর প্রায় বাইরে কোথাও পার্টি থাকে, নয়তো বাড়িতে এসেই মুখের সামনে একটা বই খুলে বসে থাকা আর একা একা মদ্যপান। ছেলে মেয়েদের সঙ্গে কথা বলবার সময় কোথায় তার? হঠাৎ মনে সোজা হয়ে বসে বলল, এই দেখো দেখো।
বাংলোর সামনের বালির উপর দিয়ে দুটি যুবতী মেয়ে অলসভাবে হেঁটে হেঁটে যাচ্ছে। দুজনেরই শরীরে উজ্জ্বল লাল শাড়ি। এই ডান দিকের মেয়েটা দারুণ দেখতে না? Top class. এ তো ইচ্ছে করলেই বিউটি কন্টেস্টে দাঁড়াতে পারে। বাঁ দিকের মেয়েটাও ভালো, তবে ফিগারটা একটু মোটার দিকে। মেয়ে দুটিকে ভালো করে দেখবার জন্য মনীষ উঠে গিয়ে রেলিং ধরে ঝুঁকে দাঁড়ালো। এসব ব্যাপারে মনীষের কোনো রাগ ঢাক নেই। একটু ভালো চেহারার মেয়ে দেখলেই তার চোখ আটকে যাবে। প্রথম প্রথম বিভা রাগ করলে মনীষ অবাক হয়ে বলেছিল, কেন, এতে দোষের কি আছে? এ তো সৌন্দর্য দর্শন। যেমনভাবে আমরা পাহাড় দেখি, ঝর্ণা দেখি, কিংবা ধরো বিউটি কন্টেস্টে যারা জাজ হয় তাদের বউরা কি তাদের উপরে রেগে যায়? এখন আর বিভা রাগ করে না, হাসে। মেয়ে দুটি ঠিকই বুঝেছে যে একজনকেও তাদের দেখছে। এক পলক এদিকে তাকিয়েই মুখটা ঘুরিয়ে নিল। মনীষ একমাত্র ডাক বাংলো ছেড়ে বিকেলের দিকে বেশ উৎসাহ নিয়ে বেরোয়। উদ্দেশ্য একটাই, বিকেলেই প্রায় সব ভ্রমণার্থী সমুদ্রের ধারে বেড়াতে আসে। যত সুন্দরী মেয়ে আছে সবাইকে দেখা যাবে। ছেলেমেয়েরা দোকান থেকে কিছু কিনতে টিনতে চাইলে বিভাকেই নিয়ে যেতে হবে। মনীষ শুধু এক জায়গায় বসে বসে সিগারেট টানবে আর মেয়ে দেখবে, যেন দুনিয়ার সমস্ত নারী সৌন্দর্য প্রতিযোগিতায় তাকে কেউ স্থায়ী বিচারক হিসেবে নিযুক্ত করেছেন। মেয়েরা মনীষকে দেখে। চমৎকার স্বাস্থ্য তার, বিয়াল্লিশ বছর বয়স, কিন্তু তিরিশ বললেও কেউ অবিশ্বাস করবে না। সে একলা বসে থাকলে অনেকেই তাকে অবিবাহিত পুরুষ বলে ভাবতে পারে। সেই জন্যই সেই জন্যই কি মনীষ বউ আর ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে ঘোরে না? একবার মনে উঁকি দেওয়া মাত্রই তৎক্ষণাৎ বিভা এই সন্দেহটা মন থেকে তাড়িয়ে দেয়। মনীষ এমনিতে খুবই দায়িত্বশীল স্বামী, তবু তবু বিভার মনে হয় মনীষের পাশে তাকে আজকাল যেন মানায় না। আগে রাস্তায় বেরুলে বিভার দিকেও অনেক পুরুষই তাকাতো, এখন কি তাকায়? বিভার মনে হয় সে দিন দিন রোগা হয়ে যাচ্ছে। আগে সে ছিল ছিপছিপে তন্নি, এখন শুকনো চেহারা, চোখের নিচে মেচে তার দাগের মতন কালো দাগ। তার দিকে এখন আর কে তাকাবে? সৌন্দর্য প্রতিযোগিতার বিচারক হিসেবে মনীষ নিশ্চয়ই এখন তার নিজের স্ত্রীকে একদম লাস্ট করে দিয়েছে।
ভোরবেলা বাংলোর বেয়ারা একটা দারুণ খবর দিল। স্বর্গদ্বারের কাছে একজন মহিলার মৃতদেহ পাওয়া গেছে, ঢেউয়ে ভেসে এসেছে। ছেলেমেয়েরা তখনই দেখতে যাবার জন্য ছুটে যেতে চাইছিল। বিভা জোর করে ধরে রাখল। মনীষও ধমক দিল তাদের, ওই বীভৎস দৃশ্য দেখতে নেই। তারপর ঘন ঘন আরও খবর আসতে লাগলো। চিনতে পারা গেছে মহিলাকে। এখানেই একটা হোটেলে উনি ছিলেন, সঙ্গে স্বামী আর তিনটে বাচ্চা। ওর স্বামী কাল কি একটা কাজে ভুবনেশ্বর গেছেন, উনি কিছুই জানেন না। ডাক বাংলোর বেয়ারা বলল, মা, বাচ্চাগুলো আছাড়ি পাছাড়ি কাঁদছে, সে দৃশ্য চোখে দেখা যায় না। বিভা বলল, থাক থাক, আর বলতে হবে না। সন্ধেবেলা শোনা গেল আরও চমকপ্রদ সংবাদ। সেই নিহত ভদ্রমহিলার স্বামীকে গ্রেপ্তার করে আনা হয়েছে ভুবনেশ্বরে। তিনিই খুনি। দু তিন দিন ধরেই স্বামীর সঙ্গে স্ত্রীর প্রচণ্ড ঝগড়া শুনেছে হোটেলের অন্য লোকেরা। স্বামীটি অতি বদরাগী। গতকালও নাকি সন্ধ্যের সময় ঝগড়া হয়েছিল। উনি মোটেই কাল সন্ধেবেলা ভুবনেশ্বরে যাননি। রাত বারোটা আন্দাজ অন্তত দুজন লোক ভদ্রলোককে বিচে ঘুরতে দেখেছে। হত্যাকাণ্ডটি করে সারা রাত কোথাও লুকিয়ে থেকে ভোরে গেছেন ভুবনেশ্বরে। বাস কন্ডাক্টরও সাক্ষী দিয়েছে। ধরা পড়বার দু ঘন্টা বাদে স্বামীটি দোষ স্বীকার করলেন। তিনি বললেন, রাগের মাথায় তিনি ওই কাজটি করে ফেলেছেন, তখন তার জ্ঞান ছিল না। মনীষ সেই কথা শুনে বলল, ব্লাডি ফুল, রাগ না চণ্ডাল? বিভা বলল, রাগ মানে? এ কি মানুষের রাগ? এরা মানুষ নয়, জন্তু। শুধু শুধু জন্তুদের নামে দোষ দিচ্ছ কেন? জন্তুরা তো অকারণে খুন করে না। কোনো বাঘ অন্য কোনো বাঘকে একেবারে মেরে ফেলেছে, এমন কথা কখনো শুনেছ? মানুষই এরকম করে। এসব মানুষকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত, কাটা ঘায়ে নুন ছড়িয়ে দেওয়া উচিত। তিনটে ছোট ছোট ছেলে মেয়ে, তাদের কথা পর্যন্ত ভাবল না। ঠিক। সেদিন আর সন্ধেবেলায় বিচে বেড়াতে যাবার কোনো প্রশ্নই ওঠে না। এখান থেকেই দেখা যায় সমুদ্রের ধারে একেবারে ফাঁকা। মনীষ একটা বই আর মদের বোতল নিয়ে বারান্দায় বসল। ছেলে মেয়েদের সঙ্গে খানিকক্ষণ লুডো খেলল বিভা। সময় আর যেন কাটেই না। তাড়াতাড়ি ছেলে মেয়েদের খাইয়ে শুইয়ে দিল বিভা। তারপর মনীষকে জিজ্ঞেস করল, তুমি এখন খাবে না?
মনীষ বই পড়ায় নিমগ্ন কিংবা কোনো ব্যাপারে চিন্তিত। মুখ না তুলেই সে বলল, না, মানে তোমার খিদে পেলে খেয়ে নাও, আমারটা ঢাকা দিয়ে রেখো। হাওয়ায় শীত শীত ভাব। কতক্ষণ আর চুপচাপ বারান্দায় বসে থাকা যায়? খেয়ে নিয়ে শুয়ে পড়ল বিভা। কত রাত তার ঠিক নেই। হঠাৎ ঘুম ভেঙে গেল বিভার। ঘর অন্ধকার, বারান্দা অন্ধকার, কিন্তু বিছানার পাশে হাত দিয়ে দেখল মনীষ তো নেই। কোথায় মনীষ? সে কি বারান্দাতেই ঘুমিয়ে পড়েছে? দেখেছ কাণ্ড, নেশা করলে আর হুঁশ থাকে না। উঠে ঘরের আলো জ্বালল বিভা। তারপর বাইরে গিয়ে বারান্দার আলো জ্বালল। টেবিলের উপর হুইস্কির বোতলটা একদম খালি, কিন্তু মনীষ তো বারান্দাতেও নেই। ছেলে মেয়েদের খুব ছোটবেলা থেকেই আলাদা ঘরে শোয়ার অভ্যেস করানো হয়েছে। ছোট মেয়েটা অবশ্য মাঝে মাঝে রাত্রে উঠে আসে মায়ের কাছে। ওরা আছে পাশের ঘরে। সে ঘরের দিকে পা বাড়াতেই অন্যদিকের বাথরুমের দরজা খুলে বেরিয়ে এলো মনীষ। দুজনেই দুজনকে দেখে চমকে উঠেছে। চকচক করছে মনীষের চোখ, নিষ্ঠুর মুখভঙ্গি। কর্কশ গলায় সে বলল, হে কি, তুমি উঠে এলে যে? তুমি তুমি কখন খেলে, কখন শুলে? আমাকে ডাকোনি কেন? তোমাকে শুধু শুধু ডাকতে যাব কেন? এ যেন অন্য মনীষ। এরকম অবজ্ঞার সুরে তো সে কখনোই কথা বলে না। মনীষের চোখ দুটো যেন জ্বলছে। বিভাকে পালাতে হবে, এক্ষুনি পালাতে হবে, নইলে মনীষ বাঘের মতো তার ঘাড়ে এসে পড়বে, একেবারে টুঁটি চেপে ধরবে। না না, বিভা বাঁচতে চায়, সে কেন এত সহজে মরবে? মনীষ আবার বাথরুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। এ কি ব্যাপার, পরপর দুবার কেউ বাথরুমে যায়? একটু আগের আতঙ্কটা একদম কেটে গেল, ফিরে এলো তার স্বামী সম্পর্কে উৎকণ্ঠা। শরীর খারাপ হয়েছে নাকি? বাথরুমের দরজায় ধাক্কা দিয়ে সে জিজ্ঞেস করল, এই তুমি কি করছো? তোমার কি হয়েছে বলো তো? বাথরুমের কলে অনর্গল জল পড়বার শব্দ হচ্ছে। দুবার প্রশ্ন করায় মনীষ দরজা না খুলেই বললে, কিছু হয়নি, তুমি শুয়ে পড়ো গিয়ে।
শুধু জলের শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। কি যে করছে কিছুই বোঝা যাচ্ছে না। একটুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর বাচ্চাদের ঘরটায় একবার উঁকি মারল বিভা। বাচ্চারা নিশ্চিন্তে ঘুমোচ্ছে। নিজের ঘরে এসে বিছানার উপর সে বসে রইল। মনীষ এলো, কাঁধে তার একটা বড় তোয়ালে। তোমার কি হয়েছে বলো তো? কি মুশকিল, রাত্রিরে বাথরুমেও যেতে পারবো না। তোয়ালেটা নিয়ে এলে কেন? বড্ড গরম হচ্ছে, মাঝে মাঝে ঘাম মুছছি। গরম? আমার তো শীত শীত লাগছে। তোমার শীত লাগলে কি আমার গরম লাগতে পারে না? এরকম কোনো নিয়ম আছে? এবার বিভা উঠে এসে মনীষের সামনে দাঁড়িয়ে ঝাঁঝের সঙ্গে বলল, কি ব্যাপার কি, তুমি আমার সঙ্গে এরকম ব্যাকা ব্যাকা কথা বলছো যে? আমি কি করেছি? সঙ্গে সঙ্গে সুর বদলে ফেলল মনীষ। অনুতপ্তভাবে বলল, ওহো, I am sorry, আসলে আজ একটু বেশি খেয়ে ফেলেছি, বড্ড ঘুম পাচ্ছে, আলোটা নিভিয়ে দেবে প্লিজ? কাল সকালে কথা হবে, গুড নাইট। বিভা আলো সুইচ অফ করে আসতে না আসতে মনীষের সূক্ষ্ম নাক ডাকার শব্দ শোনা গেল। কিন্তু এখন বিভার ঘুম আসবে না, এই তার বদ অভ্যেস। মাঝরাতে একবার ঘুম ভেঙে যদি কারুর সঙ্গে কথা বলে তাহলে আর তার সহজে ঘুম আসতেই চায় না। কিন্তু তোয়ালেটা নিয়ে এসেছে কেন মনীষ? কেন আজ এরকম অদ্ভুত ব্যবহার করছে? বিভা ঘুমিয়ে পড়লে মনীষ যদি তার মুখের উপর একটা বালিশ চাপা দিয়ে তোয়ালেটা দিয়ে দুদিকে চেপে ধরে, তাহলে দু তিন মিনিটেই শেষ, কোনো চিহ্ন থাকবে না। সবাই ভাববে ঘুমের মধ্যেই হার্ট ফেল। এরকম তো হয়। আজকে ধরা পড়া স্বামীটি সম্পর্কে মনীষ বলেছিল ব্লাডি ফুল। ওই লোকটা বোকা, তাই ধরা পড়েছে। কিন্তু মনীষ তো অনেক বুদ্ধিমান, সত্যি বুদ্ধিমান। সে এমনভাবে সাজাবে যে ধরা ছোঁয়া যাবে না তাকে। ডাকবাংলোর বেয়ারা সাক্ষী দেবে, কই এই সাহেব আর মেম সাহেব তো কখনো ঝগড়া করেনি, খুব ভাব ওদের। সাহেব এত ঠান্ডা লোক যে গলার আওয়াজই শোনা যায় না। ছেলে মেয়েদের প্রতি কোনো টান নেই মনীষের। তাদের কোনো বোর্ডিং স্কুলে পাঠিয়ে দিয়ে অনায়াসেই আর একটি পছন্দ মতো সুন্দরী মেয়েকে বিয়ে করতে পারে। উফ, একটা শব্দ বার করে বিভা নিজের মুখ চেপে ধরল। এসব কি ভাবছে সে? চোদ্দ বছরের বিবাহিত জীবন, এর মধ্যে কোনোদিনও তো মনীষ অবিশ্বাসের কোনো কারণ ঘটায়নি। মনীষ তো স্বার্থপর নয়। ছি ছি ছি, বিভা এরকম সন্দেহ করছে তাকে। আজকের ওই বাজে ঘটনাটা শুনেই তার মাথা গরম হয়ে গেছে।
না, কিন্তু চোদ্দ বছরে কিছু হয়নি বলে এর পরেও যে কিছু হবে না তার কি কোনো মানে আছে? এতদিন বিভা রূপ যৌবন ছিল, এখন তার মুখে কালো দাগ, উরুতে মাংস নেই। এখন তাকে আর মনীষের পছন্দ হবে কেন? সে তো এখন ইচ্ছে করলে বিভাকে সরিয়ে দিয়ে আবার নতুন জীবন শুরু করতে পারে। কাগজে প্রায়ই আজকাল বউ খুনের খবর বেরোয় না, স্বামীরাই খুন করে, শাশুড়ি দেওরের সঙ্গে ষড়যন্ত্র করে খুন করে। স্বামীদের কাছে বউরা অসহায়। ঘুমের মধ্যে হঠাৎ একদিন মেরে ফেললে বউরা কি করে বাধা দেবে? পুরীর সব কটা হোটেলের ঘরে সব স্ত্রীরা আজ স্বামীর পাশে শুয়ে থেকে কি এই কথাই ভাবছে? স্বামী স্ত্রী এক ঘরে পাশাপাশি শোয়া, কিন্তু গত তিন দিনের মধ্যে মনীষ তো বিভাকে একবারও ঘনিষ্ঠভাবে আদর করেনি। রোজই নেশায় চুরচুর হয়ে শুতে আসে। এত নেশা করে কেন? বউকে পছন্দ করে না আর। সেই রূপও নেই, বউ তাকে সঙ্গও দিতে পারে না ঠিক মতন। বাথরুমের তোয়ালে নিয়ে কেউ শোয়? এটাও নেশার ঝোঁকের ব্যাপার। শোয়া মাত্র ঘুমিয়ে পড়ল, এটাও একটু সন্দেহজনক নয়? হঠাৎ অসহ্য বোধ হল বিভার। এরকম সন্দেহ, এরকম ভয় নিয়ে কেউ কি স্বামীর পাশে শুয়ে থাকতে পারে? তার সর্বাঙ্গ শীতে কাঁপছে যেন। সে উঠে পড়ল। সে পাশের ঘরে ছেলে মেয়েদের পাশে শোবে, কিন্তু খাট থেকে নামা মাত্র হঠাৎ অসহ্য কান্না পেয়ে গেল তার। সে এখন সম্পূর্ণ অসহায়, তার জীবনটা শেষ হয়ে গেছে। মনীষ সম্পর্কে এরকম সন্দেহ জাগবার পর সে আর কোনোদিনও তার পাশে নিশ্চিন্তে ঘুমোতে পারবে? তার রূপ গেছে, যৌবন গেছে, এখন শেষ আশ্রয়টাও গেল। আর তার বেঁচে থেকে লাভ কি? বাইরে বেরিয়েই বারান্দা দিয়ে দৌড়ল বিভা। তার ডাক ছেড়ে কাঁদতে ইচ্ছে করছে। ছেলে মেয়েদের জাগিয়ে লাভ নেই, এই কান্না তার একার, একা একা কাঁদবার। ছাদে উঠে গেল বিভা। তারপর পাঁচিল ধরে দাঁড়িয়ে বুক খালি করতে লাগল। আকাশে আজ খুব জ্যোৎস্না, সমুদ্র আর আকাশ দুটোই জ্যোৎস্নায় ভেসে যাচ্ছে। এমন রাতেও মানুষ কাঁদে? ঠক করে একটা জোরে শব্দ হতেই বিভা চমকে ফিরে তাকালো। সিঁড়ির দরজার কাছে দাঁড়িয়ে মনীষ। হাতে কি ওটা? লাঠি? না, সেই তোয়ালেটা।
এই, তুমি এখানে কি করছো? সর্বাঙ্গ কেঁপে উঠল বিভার। এবার আসবে, এবার মনীষ ঝাঁপিয়ে পড়বে। তার গায়ে অসম্ভব জোর, বিভা পারবে না। ওই তোয়ালেটা দিয়েই তার গলায় পাক দিলেই। না না, পুরুষের অত্যাচার সে সহ্য করবে না, সহ্য করবে না বিভা। তার চেয়ে আত্মহত্যা করা ভালো। মনীষের হাত থেকে বাঁচবার জন্যেই সে নিজেই মরবে। বিভা পাঁচিলের উপর উঠবার চেষ্টা করতেই মনীষ দৌড়ে এসে তাকে ধরে ফেলল। বিভা ভাবল সে হেরে গেল, সে নিজে মরতে পারল না, মনীষই মারবে তাকে। মনীষ এক হ্যাঁচকা টানে নামিয়ে আনল বিভাকে। কি করছো তুমি? কি হয়েছে কি? ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমি মরে যেতে চাই। আমি মরে গেলে তুমি আবার বিয়ে করে সুখী হয়েও। পাগল হয়ে গেছো নাকি? রাত্রির বেলা ছাদে উঠে এসে? বিভা সত্যি পাগলের মতন জোর করে নিজেকে ছাড়িয়ে নেবার চেষ্টা করল। মনীষ তাকে দৃঢ় আলিঙ্গনে আটকালো। তারপর হালকাভাবে বলল, পাগলি, আমার বউটা একদম পাগলি। মুখে ওই কালো দাগের জন্যই বুঝি এত। ছেলে মানুষ আর কাকে বলে। আমি তোমার যোগ্য নই, আমি বিচ্ছিরি হয়ে গেছি, আমার শরীর বিচ্ছিরি, মনটাও বিচ্ছিরি, আমি চলে যেতে চাই। কেন? তুমি বুঝি আর আমায় ভালোবাসো না? ভালোবাসা শব্দটা শুনে আমার কান্না এসে গেল। শুধু ভালোবাসায় কি সব হয়? মনে সুন্দর মেয়েদের পছন্দ করে। সে কথা বলতে মনীষ আবার হেসে বলল, আমি তো তাজমহলও খুব পছন্দ করি, তা বলে কি নিজের বিছানা ছেড়ে তাজমহলে শুতে যাব? শোনো, এরপর আমার ডায়াবেটিস হবে, ব্লাড প্রেশার হবে, তখনই তো তোমার সঙ্গে আমার প্রেম আরও জমবে। আরে তোমার মুখের কালো দাগটা এখন নেই, নেই তো, সত্যি বলছি। নিচে গিয়ে দেখবে চলো। মনীষের মুখে বমির টকটক গন্ধ। প্রত্যেকদিন মদ্যপান করলেও দু একদিন তার সহ্য হয় না, বমি করে ফেলে। সেদিন সে খুব লজ্জা পায়, নিজের স্ত্রীর কাছেও গোপন করতে চায়। সর্বক্ষণ অন্য কথা ভাবছিল বলেই এটা বিভার মনে পড়েনি। সারা শরীর এখন কাঁপছে বিভার। মনীষের বুকে মাথা রেখেই সে বলল, তুমি তুমি আমাকে মেরে ফেলো, আমি এরকম সুখী থাকতে থাকতেই মরে যেতে চাই, আমি এরকম সুখী থাকতে থাকতেই মরে যেতে চাই।
শেষ হলো আজকের গল্প, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প মধ্যজীবন। কেমন লাগলো আজকের গল্পটি তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আমার কবিতা পাঠ চ্যানেলে যেসব প্রিয় শ্রোতা বন্ধুরা আমার গল্প পাঠ নিয়মিত শুনছেন তাদের জন্য বলছি, যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে, যদি আপনারা রহস্য গল্প শুনতে আগ্রহী থাকেন, তাহলে আমার নতুন চ্যানেল অ্যাট the rate গল্প পাঠে নমিতা চ্যানেলটি ভিজিট করতে পারেন। রহস্য গল্পগুলি পড়ে শোনাচ্ছি ওখানে, আপনারা চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। ভট্টাচার্যের গল্প, মিতিন মাসির গল্প, কুড়িয়ে পাওয়া পেনড্রাইভ পড়তে শুরু করেছি। আপনারা চ্যানেলটি ভিজিট করে যদি আপনাদের ভালো লাগে সাথে থাকবেন, অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।